মডেল কিন্তু নোভা সবচেয়ে প্রিমিয়াম, ঠিক আছে, অরিজিনাল নোভা।
আচ্ছা আচ্ছা, এগুলো অরিজিনাল নোভা না? এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ, 1 বছরের গ্যারান্টি আছে সব।
একদম সম্পূর্ণ ঢালাই।
হ্যাঁ, সম্পূর্ণ ঢালাই। ভিতরটা দেখেন, লুকটা কিন্তু সব।
এই যে দেখেন সম্পূর্ণ ঢালাই। হ্যাঁ,
এবং যার শুধু নোভা না, যে কোনো ব্র্যান্ডের কেটলি আমার কাছে চাইলে কিন্তু আপনি পাইকারি রেটে নিতে পারবেন, যে কোনো ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা,
আর এটা এটা দেখেন, এই যে এটা ইয়ে আছে, এটার ভিতরেও কিন্তু দেখেন একবারে কিন্তু অ্যালুমিনিয়ামের।
হুম, আচ্ছা, এটা অ্যালুমিনিয়াম, এটা ঢালাই না?
হ্যাঁ, ঢালাই।
এটা ঢালাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পাচ্ছেন 1250 টাকা, শুধু 1250 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে শুধু 1250 টাকা। মানে এই কেটলি 1250 টাকায়, গ্লাসেরটা কিভাবে খোলে এটা?
জি জি, গ্লাসেরটা। এই যে দেখেন,
ও আচ্ছা, এটা কি সুইচের লক?
হ্যাঁ, সুইচের লক,
আচ্ছা, আবার এখানে ছাঁকনি আছে।
চাকনি আছে, মানে পানিটা চাকনি সব ইয়া হ্যাঁ চাকা যাবে।
আচ্ছা, ছাঁকনি হিসাবে মানে চা পাতাটা ছাঁকা যাবে আর কি।
এবং খুবই প্রিমিয়াম কিন্তু দেখেন, এটা কিন্তু বাজাজের ব্র্যান্ড, এটাও কিন্তু মাত্র 850 টাকা,
আচ্ছা, এটা তো বাজাজের, এটা তো ব্র্যান্ড, মানে বাজাজেরটা 850 টাকা।
850 টাকা। এটা কিন্তু আবার খুবই প্রিমিয়াম।
হুম,
এটা কিন্তু 2 লিটারের ভাই।
হ্যাঁ, এটা 2 লিটার না?
হ্যাঁ, 2 লিটারের বাজাজ, 2 লিটারের বাজাজের 2 লিটার, এটা কিন্তু সবচেয়ে প্রিমিয়ামটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও মনে হয় এইভাবে লক না?
হ্যাঁ, এটা ওইভাবে লক, সম্পূর্ণ ঢালাই, সম্পূর্ণ ঢালাই।
এটা তো সম্পূর্ণ ঢালাই, এটা সম্পূর্ণ ঢালাই।
এবং এটা কিন্তু সবচেয়ে প্রিমিয়াম, যারা একবারে বেশি নিতে চায় সেটা 2 লিটারের, খুবই ভালো এটা।
হ্যাঁ, হুম, আচ্ছা
এটা কিন্তু আমি নিজেরও পছন্দ হয়েছে এই মডেলটা, আমি একটা মল নিয়ে যাবো আর কি কেটলি। তো যে কল, শাওয়ার সিস্টেম সহ কল, এটা কিন্তু দেখা যাচ্ছে আমার বাসাও আছে এই কলটা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
যারা কলের ভিতরে নিয়ে লাগাইয়া দিলেই কিন্তু আপনার গরম পানি, ইনস্ট্যান্ট গরম পানি, অরিজিনাল ওয়ালটন ব্র্যান্ডের,
আচ্ছা আচ্ছা, ওয়ালটনের। হ্যাঁ, ওয়ালটনের কিন্তু আরো বেশ কিছু। এটা দেখতেছি 2500 টাকা না?
2500 টাকা, সবচেয়ে প্রিমিয়াম আর কি।
2500 টাকা এসি রুম হিটার। হ্যাঁ,
এ দেখেন এসি রুম হিটার ভাই, এটা তো অনেকেই পছন্দ করতেছে, অনেকেই কিনতেছে।
এখন এটা অনেকেই কিনছে। হ্যাঁ
এবং এটা কিন্তু আপনার দেওয়ালে রাখতে পারবেন, রিমোট কন্ট্রোল আছে, দেখেন রিমোট আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা দেয়ালেই লাগাইতে পারবে, রিমোট কন্ট্রোল। হ্যাঁ,
মডেল কিন্তু এই যে PTC302 double model, এটা কিন্তু সবচেয়ে প্রিমিয়াম উইন্টার সলিউশন।
হুম, তো উইন্টার চলে আসছে, এখন সবাই কিন্তু শীতের জন্য কেটলি কিনে থাকেন। তো এখন আপনারা পাইকারি দামে যদি কিনতে পারেন তাহলে সবচেয়ে বেস্ট। তো আমি চলে আসলাম ল্যাকসন প্লাস ইলেকট্রনিক শাওন ভাইয়ের কাছে। মূলত টিভি থেকে শুরু করে সকল কিছুই আপনারা দেখেন, গরমে আসলে ফ্যান, তারপর শীত আসলে রুম হিটার, এখন কিন্তু ইলেকট্রনিক্স কেটলি আছে, এগুলো আপনারা হোলসেলে নিতে পারবেন। ভাই কি কি কেটলি আছে একটু দেখান তো।
জি ভাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নোভার কেটলি ভাই, সবচেয়ে প্রিমিয়াম নোভার কিন্তু দুইটা মডেল হয় কেটলির।
হুম হুম,
এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা মডেল আর এই যে একটা মডেল, এই দুইটা মডেল কিন্তু নোভার সবচেয়ে প্রিমিয়াম, ঠিক আছে, অরিজিনাল নোভা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো অরিজিনাল নোভা না? এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ, 1 বছরের গ্যারান্টি আছে সব কিছু।
এটা কি 1 বছরের গ্যারান্টি নোভার ক্ষেত্রে?
হ্যাঁ, এটা কিন্তু 2.2 লিটার, 2 লিটার, হ্যাঁ 2.2, ঠিক আছে।
আচ্ছা, 2.2 লিটার। হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম হুম, ওকে,
এবং এটা কিন্তু 1 বছর ওয়ারেন্টি সহ আছে, ঠিক আছে। এবং এটা কিন্তু রেজিস্ট্রেশন কৃত প্রোডাক্ট, নোভার কেটলি মডেল হইতেছে যে NB25B, ঠিক আছে।
হুম, ওকে, আচ্ছা, এটা তো একদম সম্পূর্ণ ঢালাই।
এটা হ্যাঁ, সম্পূর্ণ ঢালাই। ভিতরটা দেখেন, লুকটা কিন্তু সব।
এই যে দেখেন সম্পূর্ণ ঢালাই। হ্যাঁ,
এবং যার শুধু নোভা না, যে কোনো ব্র্যান্ডের কেটলি আমার কাছে চাইলে কিন্তু আপনি পাইকারি রেটে নিতে পারবেন, যে কোনো ব্র্যান্ডের কেটলি।
আচ্ছা আচ্ছা,
আপনার যদি প্রয়োজন এখানে মডেল ছাড়াও যদি আপনার আরো অন্য কোনো মডেল থাকে, তাহলে আমাদের কাছে ছবি দিলে আমরা কিন্তু রেটগুলো দিয়ে দিতে পারবো।
হুম, আচ্ছা, এটার প্রাইস কত দিতেছেন ভাই?
এটা প্রাইস দিতেছি মাত্র 1550 টাকা, 1550 টাকা।
1550 টাকা। ওকে, 1550 টাকা।
আর এই নোভারগুলা আর এটা দেখেন, এই যে এটা ইয়ে আছে, এটার ভিতরেও কিন্তু দেখেন একবারে কিন্তু অ্যালুমিনিয়ামের।
হুম, আচ্ছা, এটা অ্যালুমিনিয়াম, এটা ঢালাই না?
হ্যাঁ ঢালাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও ঢালাই কিন্তু আপনি দেখেন এটার ভিতরে কিন্তু একবারে দেওয়া আছে।
এটা ঢালাই না? আচ্ছা, এটার প্রাইস কত? হুম হুম, আর এটা তো ওয়ারেন্টি আছে নোভার।
হ্যাঁ ওয়ারেন্টি আছে 1 বছর। এটা কিন্তু 1450 টাকা পাচ্ছেন, এটা 1450 টাকা,
এটা কি 1450 টাকা? এটা 1450 টাকা, আর এটা কত?
1550 টাকা, 1550 টাকা নোভার গুলা।
1550 টাকা। তাহলে আমি মনে করি ভাই এটা নেওয়া ভালো।
হ্যাঁ হ্যাঁ, নোভা ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা বেস্ট, এটা বেস্ট। হ্যাঁ, এটা হচ্ছে 1550 টাকা। তারপরে কোনটা দেখবো?
জি জি। তারপর দেখেন এখানে কিন্তু সবগুলা কিন্তু ইয়া দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে আপনি এই যে এটা দেখতে পারেন, এটা কিন্তু একবারে কাচের, যারা কাজ পছন্দ করে গ্লাসের
গ্লাসের, গ্লাসের। হ্যাঁ, আবার এগুলো কিন্তু লাইট জ্বলবে এগুলিতে। হ্যাঁ, এগুলিতে লাইট জ্বলবে।
লাইট জ্বলবে, ঠিক আছে, লাইট জ্বলবে সবুজে।
হ্যাঁ,
এটা পাচ্ছেন 1250 টাকা, শুধু 1250 টাকা।
এটা হচ্ছে শুধু 1250 টাকা। মানে এই কেটলি 1250 টাকায় গ্লাসেরটা।
জি জি, গ্লাসেরটা।
এটা কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা এক বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এটা ও আচ্ছা, এটা কি সুইচের লক?
এই যে দেখেন, হ্যাঁ সুইচের লক,
আচ্ছা, আবার এখানে ছাঁকনি আছে।
চাকনি আছে, মানে পানিটা চাকনি সব হ্যাঁ ছাকা যাবে, এবং খুবই প্রিমিয়াম কিন্তু দেখেন,
আচ্ছা, ছাঁকনি হিসাবে মানে চা পাতাটা ছাঁকা যাবে আর কি। আচ্ছা, এটার প্রাইস কি শুধু 1250 টাকা?
শুধু 1250 টাকা,
দেখেন, শুধু 1250 টাকা হলে আপনারা কিন্তু এই আকর্ষণীয় কেটলিটা নিতে পারবেন। এটা কিন্তু আবার লাইট জ্বলবে। হ্যাঁ, আচ্ছা, এটা তো বাজাজের, এটা তো ব্র্যান্ড,
লাইট জ্বলবে, ঠিক আছে। আবার এই যে এটা দেখেন, এটা কিন্তু বাজাজের ব্র্যান্ড, এটাও কিন্তু মাত্র 850 টাকা,
মানে বাজাজেরটা 850 টাকা।
850 টাকা।
দেখেন, বাজাজেরটা নিতে পারবেন 850 টাকা হলে। এই দেখেন ভিতরে দেখছেন কত প্রিমিয়াম।
হ্যাঁ, যারা একটু কম বাজারে চাচ্ছে তাদের জন্য এটা বেস্ট ব্র্যান্ড চায়, তাদের জন্য কিন্তু এটা নিতে পারবে 850 টাকা।
আবার একটা ব্র্যান্ড চায়, হ্যাঁ, তারা কিন্তু এটা নিতে পারবেন 850 টাকায়। আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপরে আমরা আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি দেখাই, এই যে ইলিমার, এটা কিন্তু প্রিমিয়াম।
এটা বাজাজ, এটা বাজাজ।
হ্যাঁ বাজাজের, এটা কিন্তু আবার খুবই প্রিমিয়াম। এটা কিন্তু 2 লিটারের ভাই।
হ্যাঁ, এটা 2 লিটার না?
হ্যাঁ 2 লিটারের বাজাজ, 2 লিটারের বাজাজের 2 লিটার, এটা কিন্তু সবচেয়ে প্রিমিয়ামটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও মনে হয় এইভাবে লক না?
হ্যাঁ এটা ওইভাবে লক, সম্পূর্ণ ঢালাই, সম্পূর্ণ ঢালাই, এবং এটা কিন্তু সবচেয়ে প্রিমিয়াম।
এটা তো সম্পূর্ণ ঢালাই, এটা সম্পূর্ণ ঢালাই।
যারা একবারে বেশি নিতে চায় সেটা 2 লিটারের, খুবই ভালো এটা।
হ্যাঁ, আচ্ছা
এটা কিন্তু আমি নিজেরও পছন্দ হয়েছে এই মডেলটা, আমি একটা মল নিয়ে যাবো আর কি কেটলি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে মাত্র 2000 টাকা।
এটার প্রাইস হচ্ছে 2000 টাকা না?
হ্যাঁ 2000 টাকা
সো 2000 টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার কেটলিটা নিতে পারবেন।
নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে আমরা এইখানে ইলিমা, হ্যাঁ, এলিমাও তো ঢালাই, এলিমাও কিন্তু দেখেন ভিতরে ঢালাই।
তারপরে হচ্ছে এটা হচ্ছে ইলিমার। হ্যাঁ ইলিমার, এটাও কিন্তু, হ্যাঁ এটাও ঢালাই, এটা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভিতরে ঢালাই আছে, ঠিক আছে। এটাও কিন্তু নিতে পারবে 1850 টাকা হলে
1850 টাকা হলে আপনারা কিন্তু ইলিমার এই কেটলিটা নিতে পারবেন।
এই নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু সব প্রিমিয়াম কেটলি। তারপরে এখানে রেফের একটা আছে, এটা মনে হয় এটা তো মনে হয় গ্লাস না প্লাস্টিক।
হ্যাঁ র্যাফের একটা আছে, গ্লাস, হ্যাঁ গ্লাস আছে, এটা প্লাস্টিক ইয়া আছে, এটা কিন্তু আপনার 1150 টাকা হলে নিতে পারবে, শুধু 1150 টাকা।
হ্যাঁ, এটা শুধু 1150 টাকা। এগুলোর কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ ওয়ারেন্টি আছে, এক বছর ওয়ারেন্টি আছে, সবগুলো প্রোডাক্ট 1 বছর ওয়ারেন্টি আমার কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন।
এগুলো কি 1 বছরের ওয়ারেন্টি? আচ্ছা, তারপর আমরা এখানে একটা দেখতে পাচ্ছি, এটা কোনটা? এটা
এটা হচ্ছে আপনার যে প্রেস্টিজের,
ও আচ্ছা, প্রেস্টিজের। হ্যাঁ, এটা কয় লিটারের?
এটাও কিন্তু 1150, এটা হচ্ছে, এটা আপনার এটা লিটার হচ্ছে 2.5, 2.5।
2.5 না? আচ্ছা আচ্ছা, এটা এটা অনেক বড়, হ্যাঁ এটা অনেক বড়।
এটা কিন্তু খুবই বড়, ভিতরে কিন্তু জায়গা আছে,
এই যে লকটা মানে প্রেস করলে খোলে আর কি, ভিতরে প্রেস করলে, ভিতরে ভিতরে।
এই যে
হ্যাঁ এই যে দেখেন।
2.5, এটা কিন্তু প্রচুর জায়গা ভিতরে, একবারে খুবই প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটাও কিন্তু আপনার 1250 টাকা পেয়ে যাবেন, 1250 টাকা।
এটা হচ্ছে 1250 টাকা। মানে আপনার এখানে আসলে 1250 টাকা এত চমৎকার চমৎকার আপনার কেটলিগুলো নিতে পারবে।
হ্যাঁ জি
তারপরে এখানে একটা আছে, এটা ইলিমার।
জি, এই যে এখানে একটা কেটলি আছে ইলিমার, ঠিক আছে, এটাও কিন্তু আপনি 1150 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 1150 টাকা।
হ্যাঁ, 1150 টাকা।
ইলিমারটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ এটা কি ঢালাই নাকি?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এটাও ডালাই আছে,
আচ্ছা ঢালাই, ঢালাই, হ্যাঁ।
1150 টাকা। এবং ওয়ারেন্টি গ্যারান্টি কার্ডও কিন্তু আপনার ইউজুয়াল ম্যানুয়ালও কিন্তু ভিতরে দেওয়া আছে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, ওকে। সো আপনার চাইলে এটি নিতে পারেন। হ্যাঁ
এবং শুধু এই আমাদের কাছে এটা আছে এরকম না, আপনার যত ধরনের কেটলি পছন্দ হয় আমাদের কাছে ছবি দিলে কিন্তু আমরা যেহেতু হোলসেল করি সবগুলো মডেল দেখানো সম্ভব না, যত ধরনের কেটলি আপনাদের পছন্দ আছে সবগুলো কিন্তু নিতে পারবেন।
হুম, হ্যাঁ আচ্ছা,
এবং শীতে কিন্তু অনেকে দেখা যাচ্ছে আপনার বাচ্চা যারা হচ্ছে গরম পানি দরকার, তারপরে এটা কিন্তু খুবই প্রয়োজনীয় গরমের ভিতরে।
হুম হুম,
আপনার যাদের গরমে গিজার আছে, অনেকের গিজার বড় নিতে হয়, কিন্তু এই পানিটা গরম করে কিন্তু আপনি গোসল বিছানার কাছে, আবার চা দরকার, চা কফি পানিও কিন্তু এটা হইতে পারছে।
মানে গিজারের কাজটা করতে পারবে। হ্যাঁ ওকে,
মানে গরমে কিন্তু সবচেয়ে উপযোগী প্রোডাক্ট এখন এগুলো ইলেকট্রিক কেটলি।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর আমরা রুম হিটারের ইলেকট্রিক কেটলির পর রুম হিটার গুলো দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, রুম হিটার গুলা কিন্তু শীতে শীতে আরেকটা কিন্তু আমাদের শীতের আরেকটা প্রোডাক্ট আছে যেগুলো আমাদের অনেক হিউজ চলতেছে পাইকারি রেটে, ঠিক আছে।
হ্যাঁ হুম, হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু যে কল, শাওয়ার সিস্টেম সহ কল, এটা কিন্তু দেখা যাচ্ছে আমার বাসাও আছে এই কলটা, যারা কলের ভিতরে নিয়ে লাগাইয়া দিলেই কিন্তু আপনার গরম পানি, ইনস্ট্যান্ট গরম পানি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কি কোনো কারেন্ট লাগাইতে হবে?
যাদের হ্যাঁ হ্যাঁ কারেন্টের আপনি লাইন দিয়ে বোর্ডের ভিতরে বোর্ডে একটা লাইন দিয়ে দিবেন, লাইন দেওয়ার পরে কিন্তু এটা ইনস্ট্যান্ট গরম পানি আসবে সাথে সাথে।
হুম, সাথে সাথে গরম পানি চলে আসবে।
যাদের বাসায় বড় 25,000 20,000 গিজারের লাইন করা নাই, একটা কলের ভিতরে আপনি কলটা এটা লাগাই দিলেন, মানে কলের ভিতরে এই কল লাগাই দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও কলের ভিতর এইটা লাগাই দিলেই হবে। আচ্ছা আচ্ছা,
লাগাই দিয়ে আপনি কারেন্টের লাইনটা দিয়ে দিবেন, লাইন দিয়ে দিলে আপনার কারেন্টের লাইন সুইচ দিয়ে দিলে কিন্তু আপনার ইনস্ট্যান্ট গরম পানি।
হ্যাঁ আচ্ছা, এটা প্রাইস কত পড়তেছে?
এটা প্রাইস পড়তেছে মাত্র কিন্তু 2100 টাকা, শুধু 2100 টাকা।
শুধু 2100 টাকায়? তাহলে গিজারের দিন শেষ।
গিজারের দিন শেষ ভাই। মানে গরম পানির কল আজকে কিন্তু আমি মানে কাস্টমার গরমের শীতের যে অফারগুলো, শীতের যে কাস্টমার যে প্রয়োজনীয় প্রোডাক্টগুলো দেখেন, যেখানে কেটলি রাখা হয়েছে, তারপরে এখানে বাচ্চাদের জন্য যে রুম হিটার রাখা হয়েছে, আর এটা হচ্ছে গরম পানির কল।
তাহলে 2100 টাকা। হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা মানে যে প্রোডাক্টগুলো একবার প্রয়োজন কাস্টমারের জন্য, তাদের জন্য এই প্রোডাক্টগুলো কিন্তু রাখা হয়েছে আমাদের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু মাত্র 2100 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2100 টাকা। হ্যাঁ, তারপর আমরা এখানে দেখাই, এটা মনে হয় আরেকটা না,
জি জি জি, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1850 টাকা, 1850 টাকা।
1850 টাকা। হ্যাঁ এটা হচ্ছে 1850 টাকা। এটাও কিন্তু গরম পানির কল।
হ্যাঁ, গরম পানির কল।
আচ্ছা আমরা একটু হিটার গুলি দেখাই।
জি জি, রুম হিটার আছে।
হ্যাঁ
রুম হিটার, এই যে রুম হিটার আমরা প্রথমে নোভারটা দেখাই, ঠিক আছে।
হুম
এই যে এটা মডেল হচ্ছে 4057, ঠিক আছে।
হুম,
এটা কিন্তু 1 বছর ওয়ারেন্টি সহকারে, খুবই প্রিমিয়াম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম,
এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 2200 টাকা হলে, 2200 টাকা হলে পেয়ে যাবেন, ঠিক আছে।
এটা হচ্ছে 2200 টাকা না? আচ্ছা ওকে, এটা 2200 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে।
তারপরে কোনটা দেখবো?
তারপরে এই যে দেখতেছেন, এটা হচ্ছে মার্সেলের,
আচ্ছা এটা তো মার্সেল ব্র্যান্ড।
মার্সেল ব্র্যান্ডের, এটাও কিন্তু রুম হিটার H002, এটা 1750 টাকা,
হুম হুম হুম, এটা হচ্ছে 1750 টাকা মার্সেলেরটা।
1700 মার্সেলেরটা।
আপনার কাছে ওয়ালটনেরও দেখছি, এই যে এটা ওয়ালটন না?
জি জি, ওয়ালটনের এটা আছে। হ্যাঁ, এটা হচ্ছে ওয়ালটন প্রিমিয়াম।
এটা তো প্রিমিয়াম।
ওয়ালটনের শুধু এই যে এটা আছে, তারপর ওয়ালটনের কিন্তু আরো কয়েকটা আছে আমাদের।
হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা, এই মডেলটা সুন্দর।
এই যে একটা আছে মডেল, হ্যাঁ হ্যাঁ,
এটা কত ভাই? এটার প্রাইসটা কত যেটার?
এটার প্রাইস কিন্তু 2550 টাকা। এটা কিন্তু ওয়ালটনের ভাই, খুবই খুবই প্রিমিয়াম।
আচ্ছা, 2550। ওয়ালটন তো ভাই প্রিমিয়ামই হবে, ওয়ালটন তো।
এটা কিন্তু অরিজিনাল ওয়ালটন ব্র্যান্ডের,
আচ্ছা, ওয়ালটনের, হ্যাঁ ওয়ালটনের কিন্তু আরো বেশ কিছু। এটা দেখতেছি 2500 টাকা না?
2500 টাকা।
2500 টাকা। আর এই যে এটা কত ভাই?
এটা হচ্ছে 2850 টাকা।
এটা তো অনেক প্রিমিয়াম ভাই, এটা তো অনেক প্রিমিয়াম।
জি জি জি, রুম হিটার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2850 টাকা।
এটা হচ্ছে 2850 টাকা। মার্সেলেরটা কত বলছেন?
কোনটা?
এই যে মার্সেলেরটা 1750 টাকা।
মার্সেলটা হচ্ছে 1750 টাকা, 1750 টাকা।
তাহলে আমি মনে করি ভাই ওয়ালটনের এটা নেওয়া ভালো।
হ্যাঁ, আর নোভার, এই যে এটা নোভার, এটাও কিন্তু 2000 টাকা।
হ্যাঁ, এটা কি শুধু 2000 টাকা?
নোভার এটা 2000 টাকা।
এটা হচ্ছে 2000 টাকা নোভার।
আর এটা হচ্ছে কিন্তু 1850 টাকা।
এটা হচ্ছে 1850 টাকা। এগুলো হচ্ছে নোভার না?
রুম হিটার নোভার 1850 টাকা।
1850 টাকা।
আরেকটা হচ্ছে, আরেকটা প্রিমিয়াম আপনার রুম হিটার আছে, যেটা আমি আপনাকে দেখাচ্ছি ওয়ালটনের ভাই, AC room heater সবচেয়ে প্রিমিয়াম আর কি।
আচ্ছা, এটা AC room heater, AC room heater. হ্যাঁ,
এ দেখেন এসি রুম হিটার ভাই, এটা তো অনেকেই পছন্দ করতেছে, অনেকেই কিনতেছে।
এখন এটা অনেকেই কিনছে। হ্যাঁ
এবং এটা কিন্তু আপনার দেওয়ালে রাখতে পারবেন, রিমোট কন্ট্রোল আছে, দেখেন রিমোট আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা দেয়ালেই লাগাইতে পারবে, রিমোট কন্ট্রোল। হ্যাঁ,
মডেল কিন্তু এই যে PT C302 model, এটা কিন্তু সবচেয়ে প্রিমিয়াম উইন্টার সলিউশন, ঠিক আছে, ওয়ালটন মডেলের।
হুম হুম
এটা কিন্তু তো আপনার এক জায়গায় 12,000 13,000 টাকা বিক্রি হয়, ঠিক আছে।
হুম হুম
আমাদের দেশে কিন্তু মাত্র 7,000 টাকা, শুধু 7,000 টাকা।
শুধু 7000 টাকায় এই রুম হিটারগুলো নিতে পারবে।
হ্যাঁ, রুম হিটার কিন্তু এটা কিন্তু ওয়ালে সেট করতে পারবেন, আপনার বাসায় যদি ওয়ালে সেট করে রাখেন বা আপনি যে কোনো জায়গায় রাখতে পারবেন, এটা মাত্র 7,000 টাকা, 7,000।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে 7000 টাকা। তাহলে আমরা অনেক রুম হিটার দেখলাম। সর্বনিম্ন রুম হিটারের প্রাইস কত আপনার কাছে?
সর্বনিম্ন রুম হিটার প্রাইস কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকা
1700 টাকা হচ্ছে সর্বনিম্ন।
সর্বনিম্ন, বারাও ব্র্যান্ড।
মার্সেল, তাও ব্র্যান্ড। এগুলো মার্সেল আর ওয়ালটনের গ্যারান্টি আছে না?
হ্যাঁ, গ্যারান্টি আছে, এক বছরের গ্যারান্টি আছে।
এক বছরের করে না? আচ্ছা ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে কিন্তু গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্সের 2 নম্বর ভবন, দোতলায় 41 নম্বর দোকান এবং 7 নম্বর দোকান।
আচ্ছা ভাই, কারো যদি এগুলো লাগে আপনারা কিন্তু অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আপনারা কিন্তু এগুলো দ্রুত কালেক্ট করতে পারবেন।
জি,
ভাই নেক্সট ভিডিওতে তাহলে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।